তো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের অনেক ভালো লাগবে রেসিপিটা, শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি এই জায়গা থেকে ভিডিওগুলো দেখি, তাহলে আমি জানতে পারবো ভিডিওগুলো আমার কে কোথা থেকে দেখেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকতে তো বলেছি, আজকে আমি চিড়ে আর পনির দিয়ে একটা নাস্তা তৈরি করব। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস। নাস্তাটা করার জন্য আমি এরকম চিড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু আগেই আমি ধুয়ে রেখেছি যাতে ঝরঝরা হয়ে যায় সেই জন্য। এইখানে আমার একশো গ্রাম চিড়ে আছে, আমি দুইশো গ্রাম পনির নিয়েছি এই নাস্তাটা করার জন্য। পনিরটা কেটে নেবো এইভাবে বন্ধুরা। এইখানে আপনারা যদি কেটে নিয়ে করতে চান নাস্তাটা তো কেটে নিয়েও করতে পারেন, আবার যদি মনে করেন গ্রেট করে করব সেটাও করতে পারেন। আমি এরকম টুকরো করে দিচ্ছি, তবে এই টুকরো করলে মনে হয় এটা বেশি সুন্দর হয় নাস্তাটা। এটা যখন খুশি আপনারা করে খেতে পারেন, কোনো অসুবিধাই নেই। আর আমি এইগুলো ঘরে সবারই থাকে মোটামুটি, সেজন্যই আমি এই নাস্তাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ কি বন্ধুরা দেখুন, সব সময় একভাবে নিরামিষই নিরামিষের দিনকে আজকে হলো গিয়ে আমি আজকে নিরামিষ খাই, সেজন্য আজকে নিরামিষের রেসিপিটা আমি এটা করছি পনির দিয়ে। আপনাদেরও নিরামিষের দিনে কি খাবেন কি করবেন আমরা ভেবে ভেবে পাই না যে কি করব। সেই হিসেবে কিন্তু এরকমভাবে পনির দিয়ে যদি একটা নাস্তা তৈরি করেন, বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু ভালোবাসে খেতে এইসব জিনিস। আমি এইভাবে পনিরগুলো প্রথমে কেটে নেব টুকরো টুকরো করে। বন্ধুরা, আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। আমি এইখানে একটু মৌরি ফোড়ন দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন ফোড়নটা দিতে পারেন। আমি মৌরিটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার যে আমি পনিরগুলো টুকরো টুকরো করে রেখেছিলাম আমি তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো নেড়ে চেড়ে দুই এক মিনিট। এখন বন্ধুরা, এখানে আমি দুই তিন মিনিটের মতন পনিরগুলো একটু ভেজে নিয়েছি, শক্ত হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দেবো গাজর কুচি করা। গাজর আমি গ্রেট করে নিয়েছি বলতে পারেন, এই গাজরটা দিয়ে দেবো। দিয়ে আমি দুই এক মিনিট আবার নাড়াচাড়া করব, কারণ কি এইখানে আমি হেলদি খাবার তৈরি করছি, একদম বাচ্চা বলুন বড় বলুন সবাই খেলে কিন্তু হেলদি খাবারটা এটা। এইভাবে আমি দুই এক মিনিট আবার নেড়ে চেড়ে গাজরটা ভাজা ভাজা করে নেবো এর সাথে। এটা আমার দুই এক মিনিট হয়ে গেছে। আর আমি এখানে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কুচি করা ছিল সেইটা একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, আমি এটাও দিয়ে দিলাম। এটাও দুই এক মিনিট এর সাথে নাড়াচাড়া করে নেব। আমি হাফ চামচির মতন হলুদ দিয়ে দিলাম, এখানে স্বাদ মতন নুন দিয়ে দিলাম।
আর লঙ্কা যে কুটে লাল লঙ্কা কোটা একটু দিয়ে দিলাম, ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এইখানে কোনো অসুবিধা নেই। আর এইখানে আমি এক চামচের মতন ম্যাগি মশলা দিলাম, কারণ ম্যাগি মশলার মধ্যে দেখবেন সব রকমই মশলা থাকে, সেজন্য আমি আরও কোনো মশলা ব্যবহার করব না এখানে ম্যাগি। এবার সবগুলো উপকরণ দিয়ে একসাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব দুই এক মিনিট। আমি এর ওপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম এইখানে। এইভাবে বন্ধুরা খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন লাগে, নাস্তা রেসিপি। আমরা তো অনেকে অনেক রকমভাবে নাস্তা খাই, এইভাবে একবার নাস্তা করে খেয়ে দেখবেন, অবশ্যই খুবই ভালো লাগবে বন্ধুদের। এইটা আমি এইবারে এটাকে আর ধনে পাতা দিয়েছি, দুই এক মিনিট নাড়াচাড়া করে নামাবো। নামানোর সময় আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এইখানে পুরটা কম হয়ে গেছে বলে আমি অল্প এই ভেজানো চিড়ে দিয়ে দিলাম। আপনাদের যদি পুর কম হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ভেজা চিড়েটাও দিতে পারেন এইরকম। আর আমি বাকি অংশটা রেখে দিলাম, এটা দিয়ে অন্য কাজে লাগাবো, সেটাও আপনাদের দেখাবো। আমি এটা এটার সঙ্গে নেড়ে নিচ্ছি। তাহলে এইভাবে করলে কিন্তু খেতে আরও অসাধারণ হয়। এইভাবে অবশ্যই খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার আমি এটাকে দুই এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। নিচে নামিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা থালার মধ্যে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। যতক্ষণ ঠান্ডা না হচ্ছে আমি অন্য অন্য কাজগুলো করে নেব। আমি চিড়েটা যে ধুয়ে রেখেছিলাম, আমি চিড়েটা নিয়েছি, আর এর মধ্যে বার্নিং করার জন্য সেজন্য আমি এরকম চামচের চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যে ওইখানে ম্যাগি মশলাটা ব্যবহার করেছি তার থেকে এক চামচ তুলে রেখেছিলাম, এটাই আমি দিয়ে দিচ্ছি। কালারের জন্য আমি একটুখানি চা মানে এক চামচের হাফ, চার ভাগের এক ভাগ হলুদ দিয়ে দিলাম। জন্য ওই কোটা লঙ্কাই আমি আবার দিলাম একটুখানি। এইখানে আমি একটু ধনে পাতা কুচি তুলে রেখেছিলাম, সেটা আমি এইখানে দিয়ে দিলাম। এবার হলো গিয়ে সব উপকরণ দিয়ে আমি এটা একটা মেখে সুন্দর ডোয়ের মতন করব বন্ধুরা। এই মশলা দিয়ে আর এইগুলো দিয়ে যে এরকম একটা ডোয়ের মতন তৈরি করব। চিড়েটা আর ওইখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেখুন মেখে নিয়েছি, কারণ আমার চিড়েটা ভিজে ছিল বলে সেই জন্য একটু সময় লাগলো। এটা ডললাম বলে দেখুন কত সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি দুই চামচের মতন আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটা জল দিয়ে আমি অল্প একটু একদম একটা পাতলা ব্যাটার তৈরি করব।
এখন বন্ধুরা এখানে একটা আমি একটা পাতলা ব্যাটার তৈরি করেছি, ব্যাটারটা আমি সাইড করে রেখে দিলাম। এখানে যে আমি চিড়ে আর কর্নফ্লাওয়ারটা দিয়ে মেখে নিয়েছি সেটাকে আমি এরকম একটা লেচির মতন নিচ্ছি, নিয়ে এটাকে হাতটা দিয়ে এরকম করছি, করে এইখানে আমি এরকমভাবে একটা পাতলা রুটির মতন তৈরি করছি। দেখুন এ তৈরি করলাম। এর ভেতরে যে আমি পুরটা করে রেখেছিলাম এইখানে সে পুরটা দিয়ে দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন দিয়ে এবার আমি দুটো মুখকে একসাথে করে এরকম জয়েন করে দেবো। এখানে বন্ধুরা একটা কথা বলে রাখি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু পুরটা দেবেন আর লেচিটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে আমি খুব বড় করে করব না, আমি এরকম সাইজেরই করব। করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি দেখুন, যাতে মুখটা খোলা না থাকে সেই হিসেবে। তাহলে মুখটা খোলা থাকলে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স আছে, সেজন্য আমি মুখটা কিন্তু পুরোটাই বন্ধ করে দিয়েছি। আমি এইভাবে আর বাকি যেইগুলো আছে সেইগুলো আমি করে নেব। দেখুন এইভাবে তৈরি করে নেব সবগুলো। আমি এরকম করে সব তৈরি করে নিয়েছি এটাকে। এবার এইখানে যে আমি ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে এরকমভাবে চুবাবো। আমি প্রথমে পুরোটাই রেডি করে নেব, তারপরে আমি এটাকে ভাজবো। আমি এইখানে কিছুটা ওই ভেজা চিড়া রেখে দিয়েছি, আমি এটার গায়ে মাখাবো বলে এইভাবে। এটা খেতেও সুন্দর লাগে এবং কি দেখতেও ভালো লাগে। এই ভিজা চিড়াটা দেওয়ার কারণ একটাই বন্ধুরা, তাহলে তেলটা কিন্তু অতটা টানবে না এটার মধ্যে। আর আপনি যদি শুকনো চিড়ে দিয়ে এখানে করেন তাহলে কিন্তু তেলটা অনেকটাই টেনে নেবে চিড়াটার মধ্যে, এতে তেল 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 হয়ে গেলে আর এই নাস্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি এইভাবে আর বাদ বাকিগুলো সব আমি করে নেব এইভাবে। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এইভাবে আমি সব তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি এখানে সবগুলো এইগুলো রেডি করে নিয়েছি। আর এইখানে তেলটাও আমি গরম বসিয়ে নিয়েছি, তেলটা গরম হলে আমি ছাড়বো। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এখানে নাস্তাটা এখানে আমি যে কটা প্যানে আটবে সে কটাই দেবো। এখানে আমার চারটে করে আমি দিয়েছি। আর এইখানে এখানে জাল অল্প করে দিয়ে আমি ভেজে নেব লাল করে।
দেখুন বন্ধুরা, এইখানে এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে যদি চিড়েটা ভিজিয়ে নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একটাও চিড়ে খোলে না। আর এইভাবে নাস্তাটাও দেখতেও সুন্দর লাগে যেমনি, তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, চিড়েগুলো আমি যেইভাবে লাগিয়েছি সেইভাবেই কিন্তু, আর তেলটা সোপ করবে না এর মধ্যে এইভাবে দিলে। দেখুন বন্ধুরা, এখানে আমার দুই পিটি লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি এরকমভাবে তুলে নিচ্ছি।
এমন ঘটিয়ে রেখেছে, এই বন্ধ হয়।
এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, নাস্তাটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে, যেমনি সুন্দর হয়েছে তেমনি খাস্তাও হয়েছে। আমি তুলে দেখাচ্ছি, আবার শুনে বুঝতে পারছেন, আমি একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, আর ভেতরটা কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকমভাবে করে খাওয়ালে বাড়ির থেকে বড় থেকে বাচ্চারা সবাই খুশি হবে খেতে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে না লাগছে, আর আপনারা কি রেসিপি দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।